তোর জীবনের মনে হয় কোনো ময়া নাই।
বড়ই দেখে জানে সহ্য হচ্ছে না রে।
কাকাকে তো টের পাওয়া যাবে না।
পৃথিবীর বুকে এই রকম মালিক নাই, সামান্য পক্ষী খাবি জন্যি আকাশ দিয়ে শুদ্ধ জাল দিয়ে ঘিরে দিছে। জীবন থাকুক আর না থাকুক বড়ই খাবই আর কাম করবই। কাকা, ও কাকা, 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 ও কাকা, ও কাকা।
কিসের জন্য আনাইছো? তুই আগের বার কি করছিল তোর মনে নাই? তুই আবার আইছো ওই বাগানে।
কাকার আগের বারের কথা ভুলে যান কাকা। কাকা, কাকা, আপনি পায়ে ধরি কাকা, আরে একখান সুযোগ দেন, বড়ই ডায়কও খাবির দেবো না, সেইভাবে পাহারা দেবো কাকা। আপনি যা কাম করবেন করবেন তাই করবো কাকা।
তুই আগের বার যা করছো তোর জীবনের মনে হয় কোনো ময়া নাই, নাহলে তুই এনে আসবো কিসের জন্য?
কাকা পিঁপড়ের মনে দয়া হয়, আপনি এত বড় মানুষ, আপনার মনে কোনো দয়া নাই। আমি আপনার ভাইস্তে হই, তারপরেও আল্লাহ গরিব বানাইছে জন্য আপনার বাগানে কাম করে খাই।
দিলু তো আবেগে হিটখান করে, কার একখান আমি চান্স দেব, কিন্তু মনে রাখিস এবার যদি আবার কোনো ভুল হয়েছে তাহলে কিন্তু এই বাগানে লয়, এই দুনিয়াতে আর থাকতে পারবো না।
ওই ভুলার করলি গান তো, চলেন চলেন।
নতুন দুইটা কালেকশন হয়েছে, আপেল সুন্দরী, আপেল কর, পরিচর্যা কর, দেখিস পক্কি মক্কি দিন না লাগে। আর আমি দেখিতেছি কিন্তু
পক্ষীকে একটা ডাই পিঁপড়া লাগবে তো বলা।
তবে যাই করিস, এখানে দেখেছো তো জায়গা মতো চলে যাবে নি। কে কাম টাম কি ঠিক মতো হচ্ছে নাকি খালি ফাঁকি মারতে যাও? ভালো লাগাও, তা কামেরও সিঁড়ি নাই।
এ লোক কি মরবিলা নাকি? আমরা সব সময় কাজ করি, তারপরে তো অত্যাচার করে।
আইছো, ও যে শয়তান আইছে ওকলি বড়ই তলে, কামে দিন ফাঁকি দিস না, আমি কিন্তু সব দেখতেছি এখান থেকে। ওর কিন্তু হাত তলে দেখে শুনে আমার গাড়ি আসতেছে, তাড়াতাড়ি তোলা লাগবি, আমার টাকা হচ্ছে যা।
জানের উপর জাকনদারি করা, আয় সাজ বুড়োই তোর আমি কি করা লাগে আমি জানি, তোর বাগান আয়।
একটা বড়ই দেন ভাই, শালটা সকালবেলা দিন কাঁদতেছি একটা বড়ইয়ের জন্য।
বড়ই দেখলি জিভে লক লক করে না? ও না ছোট সওয়াল, তোমার হুঁশ জ্ঞান নাই? মানুষের বড়ই চাইবে আছো তুমি, লজ্জা করে না? যাও, ফেসরা কোনে কার।
লোকটা এত খারাপ।
যত সব শিকারি ব্যবসা, ছোট বড়ই তলে দেওয়া লাগবি নি, বড় বড়ই উপরে দিয়ে মাথা বানানি লাগবি নি, যত রকম সিটারি ব্যবসা আছে সব এই কাকা করে। এইসব সিটারি লোকের বাগানে থাকা এটাও এক ধরনের পাপ। কিন্তু আমি আইসি এই বড়ই খাইবার, যেভাবেই হোক আমার খাওয়াই লাগবে বড়ই। ইস, এই বড়ই দেখে জানে সহ্য হচ্ছে না রে, এই একটা বড়ই খাই রে।
এ খাস না, কাকাকে তো টের পাওয়া যাবে না।
যে কোনো মূল্যে এই কাকার বাগানের ক্ষতি করা লাগবে। কাকা তো লোক ভালো ল, এনে থাকি কি জীবনে একটা বড়ই খাবির পারিস ক?
ক্ষতি করার জন্য কাকা হলে সেই জিনিস, অত সহজ না ক্ষতি করা।
এর আগে একখান বড়ই খাইবে দেয় না, একখান বড়ই জীবন থাকুক আর না থাকুক এ বড়ই আমি খাবই।
এই শয়তান,
কাকা
কেন তুই কি করতেছ? আমার কানে কল বাতাস আইছে, তুই আমার ধ্যান ভাঙা ফেলাইছো। কি করছো ক?
আমি কিছু করিনি তো কাকা।
তাহলে শব্দ হলো কিসের?
কিসের শব্দ? বড়ই তুলতেছি, পক্কি তাড়াচ্ছি।
তুই আমাকে কচ্ছাত করে শব্দ হলো কিসের? আমার ঘুম ভেঙে গেল।
কিসের কচ্ছপ শব্দ?
সত্যি করে করছো তো?
হ্যাঁ সত্যি।
ভুল হবে পারে। যা কাম করে।
আচ্ছা কাকা, খালি সন্ধি করেন, বুঝি না আপনার কাহিনী। আপনি কেন ওই রকম নাকি? আমি তো আপনার কথা দিয়েছি,
আমিও তোকে চরম বিশ্বাস করি। এটাই মধ্যে টাকাটা যা কাম কর।
এই খালি সন্দেহ করেন।
হ্যাঁ
বাইসি গেছি।
গেদা যাচ্ছু যা, দেখিস তুই আমার 3 দিন খসে পড়ে যায় না।
হ্যাঁ কাকা, ও মাল রাইটেই থুয়ে দিছি। কি করলাম?
পড়ে তো
বেরত দিচ্ছি, বেরত দিচ্ছি।
বড় অন্যায় করে ফেলেছো। তোর মনে নাই প্রথমেই তো কি কইছিলাম? এখন তুই এটি লেওয়ার লেগে প্রস্তুত হ। হে প্রভু, হে প্রভু, ये क्या हुआ?
Bye bye, tata.